তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে তারাপীঠে। আর কি কুয়াশা আজকে। আমরা নৈহাটি থেকে মাতার এক্সপ্রেসে উঠে গেছি, তো এখন যাচ্ছি রামপুরহাট স্টেশন। এই দেখো ওই পাশে আমার শাশুড়ি মা, আমার দুই ছেলে বসেছে। আর দেখো কি কুয়াশা আর মেঘলা, বাবারে বাবা। তো চলে এসেছি রামপুরহাট স্টেশন।
दो नंबर प्लेटफॉर्म आ रही है। Double two five one two Kamakhya Mumbai down कर।
তো চলে এসেছি, আগের বার যেই হোটেলে ছিলাম সেই হোটেলেই যাচ্ছি, হোটেল বন্ধু। হোটেল বন্ধু দেখাচ্ছে, এদিকে আসো। হোটেল বন্ধু দেখাচ্ছে আরো নিচের দিকে, কি মাটির তলায় ঢুকে যাবো? এই কোন দিকে যাচ্ছিস? এই দিকে তো ভুলে গেছিস? এইটা না, ওই যে এটা, এই তো ইনি মনে হয়। হ্যাঁ
ভালো লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এই তো বুক করাই আছে আপনার হোটেলে, হোটেল বন্ধু তো, এই তো।
কজন? আমার তো হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের বার তো এখানেই ছিলাম আমরা।
ও বুকিং আছে আপনার। Thank you. আসছেন ওনারা?
হ্যাঁ হ্যাঁ, ওই তো,
আসুন।
এই যে হোটেল বন্ধু।
ও আপনি ফোন করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো। তো এই যে চলে এসেছি ফাইনালি। ও এটা জামাইবাবুদের, হ্যাঁ ঠিক আছে। হুম, এবার দেখি এদের রুমটা।
আমাদের ঘরের কাঁচের গ্লাসগুলো বলবো নিয়ে যেতে।
মা, তোদের রুমটা তো কি সুন্দর রে,
বাথরুম।
মা কি সুন্দর।
আর একটা কই, বুড়োটা কই?
ওই তো বুড়ো রুমটাও দারুণ হয়েছে। চলো এবার আমরা আমাদের রুমে শিফট করব। তো আগের বার যখন এসেছিলাম এই রেলিংটা ছিল না, এবারে রেলিং লাগিয়েছে। তো এই যে হোটেল বন্ধু, দারুণ, খুব সুন্দর হোটেলটা, পরিষ্কার পরিচ্ছন্ন। তো রুমটা দেখো দারুণ সুন্দর। টয়লেটটা আগে দেখে নিই, কোনো কিছু সেম। হুম, তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আবার একটু পরে আমরা ঘুরতে বেরোবো, তখন দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো।